হরে কৃষ্ণ। একটি রাধাষ্টমি ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল প্রাপ্তি হয়। এই বছর রাধাষ্টমি ব্রত আমরা কিভাবে পালন করব, কোন কোন বিধি মেনে এই ব্রত পালন করতে হবে, দুপুর বারোটার পর পালন করে অন্নগ্রহণ করা যাবে কি, নাকি পূর্ণ দিবস উপবাস রেখে পরের দিন পালন করতে হবে, শাস্ত্রে কি উল্লেখ রয়েছে, এর পাশাপাশি লিখিত মন্ত্রসহ রাধাষ্টমি ব্রতের অভিষেক বিধি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং ভিডিও শেষে আমরা রাধাষ্টমি ব্রতের মাহাত্ম্য এবং শাস্ত্রে উল্লেখিত রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক সত্তা নিয়েও কিছু কথা আলোচনা করব। আশা করি রাধাষ্টমি ব্রতের আজকের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত আপনি আমার সঙ্গে জুড়ে থাকুন। প্রথমেই জানাই, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রাধাষ্টমি ব্রত পালন করতে হবে আগামী একত্রিশে আগস্ট বা চোদ্দই ভাদ্র রবিবার দিন। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই পবিত্র তিথি আমরা পালন করব রবিবার দিন। ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়, মধ্যাহ্নকালে বর্ষানা রাভেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে আবির্ভূতা হয়েছিলেন। সেই জন্যই এই রাধাষ্টমী তিথি অত্যন্ত মহত্বপূর্ণ। প্রত্যেক মনুষ্যের কর্তব্য এই ব্রত ভক্তির সঙ্গে পালন করা। চলুন আমরা রাধাষ্টমি ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে জেনে নিই। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের এক থেকে চুয়াল্লিশ নম্বর শ্লোকে রাধাষ্টমি ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কেন রাধাষ্টমি ব্রত সকলের পালন করা কর্তব্য, এই ব্রত পালন করলে কি ফল হয়, পালন না করলেই বা কি দুর্গতি হয়, চলুন আমরা সেই সম্পর্কে জেনে নিই। যদি কেউ সারা জীবনে একটিমাত্র রাধাষ্টমি ব্রত পালন করেন, তাহলে তার পূর্ব জন্মকৃত সকল পাপরাশি বিনষ্ট হয়। এবং তার পরবর্তী শ্লোকে বলা হয়েছে, কেউ যদি নিষ্ঠার সাথে রাধাষ্টমি ব্রত পালন করে তাহলে তার সহস্র একাদশী পালনের শতগুণ ফল লাভ হয়। অর্থাৎ এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হবে যদি একটিমাত্র রাধাষ্টমি ব্রত পালন করা হয়। কিন্তু এখানে অনেকের মনে একটি ভ্রান্ত ধারণা সৃষ্টি হয় যে তাহলে রাধাষ্টমি ব্রত পালন করলে আর কোনো একাদশী পালনের কি প্রয়োজন নেই? কিন্তু না, এটি হলো কপট বুদ্ধি। আর এই কপটতার দ্বারা ভগবানকে সন্তুষ্ট করা যায় না। যারা পাপ পুণ্যের কথা ভেবে ব্রত করে, যারা পাপ পুণ্যের প্রতি লালায়িত, তারা ভগবানকে লাভ করতে পারে না। পাপ এবং পুণ্য হল বদ্ধ অবস্থার কারণ। এই দুটির ফলেই জড়জগতে বদ্ধ অবস্থায় থাকতে হয়। পুণ্য কর্মের ফল স্বর্গলাভ এবং পাপকর্মের ফলে নরক যন্ত্রণা। কিন্তু যারা প্রকৃত ভক্ত, তারা পাপ পুণ্যের কথা ভেবে কখনো ভগবানের সেবা করেন না। তারা ভগবানকে সন্তুষ্ট করার জন্যই ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালন করে আমি এই ফল পাব, এইসব তারা ভ্রুক্ষেপই করেন না। কিন্তু যারা জড়জগতে বদ্ধ অবস্থায় রয়েছেন, তারা পুণ্যের বিচার করেন। তাই তাদের উৎসাহিত করার জন্যই শাস্ত্রে বিভিন্ন ফলের উল্লেখ করা হয়েছে।
তাই শাস্ত্রে বলা হয়েছে, যতদিন দেহে প্রাণ থাকবে প্রত্যেকটি জন্মাষ্টমী ব্রত, রাধাষ্টমী ব্রত, একাদশী এবং নরসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে। অর্থাৎ শাস্ত্র তাদের অনুপ্রাণিত করার জন্য বিভিন্ন ফলের কথা বলেছে যারা ধর্মকর্মে মনোনিবেশ করতে পারেন না। ব্রহ্মখণ্ডের পরবর্তী শ্লোকে বলা হচ্ছে, পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পুণ্য লাভ হয় তার শতগুণ ফল লাভ হয় একটিমাত্র রাধাষ্টমি ব্রত পালন করলে। এবং তার পরবর্তী শ্লোকেই বলা হয়েছে, এক হাজার কন্যাদানের সমান ফল পাওয়া যায় যদি কেউ শ্রদ্ধার সাথে একটিমাত্র রাধাষ্টমি ব্রত পালন করে। একটি রাধাষ্টমি ব্রত পালন করলে গঙ্গা যমুনাদি সহ সাড়ে তিন কোটি তীর্থ দর্শনের সমান ফল লাভ হয়। এমনকি যদি কেউ অভক্তির সাথে, অশ্রদ্ধার সাথে, অবহেলায় এই ব্রত পালন করে, তার কোটি কুল ভগবত ধামে থাকার সুযোগ পায়। এই হলো রাধাষ্টমি ব্রত পালনের মাহাত্ম্য। এবারে আমরা জেনে নেব রাধাষ্টমি ব্রত পালন না করলে কি হবে। পদ্মপুরাণের সপ্তম অধ্যায়ে উল্লেখ রয়েছে, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে এই রাধাষ্টমি ব্রত পালন না করে, তাহলে তাকে শত কোটি কল্পকাল নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এক কল্পকাল হলো মানুষের হিসাবে চারশো বত্রিশ কোটি বছর। চারশো বত্রিশ বছর নয় কিন্তু চারশো বত্রিশ কোটি বছর। এবার তাকে এক শত দিয়ে গুণন করলে যা হয় তা হলো এক কল্পকাল। এরকম শত কোটি কল্পকাল তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অনেকে বলেন, না জেনে ব্রত পালন না করলে কি দোষ হয়? হ্যাঁ, কাঁচামরিচ আপনি জেনে খান বা না জেনে খান, তার স্বাদ আপনি সবসময় ঝালই পাবেন। পরবর্তী শ্লোকে বলা হচ্ছে, কোনো নারী, সে সধবা হোক বা বিধবা হোক, যদি রাধাষ্টমি ব্রত পালন না করে তাকে কোটি কল্পকাল নরকে বাস করতে হয়। এবং তারপর সে যদি মনুষ্য জন্মও পায়, যদিও তা ভীষণ দুর্লভ, কিন্তু সে যদি মনুষ্য জন্মও পায় তাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয়। এই রাধাষ্টমী মাহাত্ম্য যে শ্রদ্ধাপূর্বক পাঠ বা শ্রবণ করে সে নিত্যকাল বৈকুণ্ঠে থাকার সৌভাগ্য লাভ করে। এখানে বলে রাখি, শাস্ত্রে যে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্যের কথা বলা হয়েছে তা কখনোই সরল মানুষকে ভয় দেখানোর জন্য বলা হয়নি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে রাধাষ্টমি ব্রত পালন না করলে এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, কিন্তু না, ভগবানের প্রকৃত উদ্দেশ্য মানুষকে ভয় দেখানো নয়। পদ্মপুরাণে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে রাধাষ্টমি ব্রত পালন না করলে কি ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়, কোন পাপ মানুষকে স্পর্শ করে, তার মাধ্যমে এটাই বলা হচ্ছে যে ভগবানের সন্তুষ্টির জন্য যাতে আমরা একদিন রাধাষ্টমি ব্রত অবশ্যই পালন করি, যাতে আমরা কোনোরকম ভুল না করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করি। এই ব্রত পালন করলে কার লাভ হবে? অবশ্যই যিনি ব্রত করছেন তার।
তাই প্রত্যেকটি মানুষের উচিত ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে অন্তত একটা দিন নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত রাখা। তাই শাস্ত্রে উল্লেখিত পাপের ফল ভোগের এই নির্দেশনা হলো তাদের জন্য যারা শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করে, যারা ভগবানের নির্দেশকে অমান্য করে, যে কারণে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এবারে আসুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ষোড়শ উপচার সহ শ্রীমতী রাধা ঠাকুরানীর অভিষেক বিধি। এই অভিষেক প্রক্রিয়াটি আপনি মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুর বারোটার পর সম্পাদন করবেন। অভিষেক প্রক্রিয়া শুরু করার পূর্বে প্রয়োজনীয় উপকরণ যেগুলি লাগবে সেগুলি সংগ্রহ করে রাখুন, যেমন ধূপ, দীপ, ফুল, ফল, আতপ চাল, সিদ্ধ চাল এবং নৈবেদ্য হিসেবে আট রকমের ফল সংগ্রহ করে রাখুন এবং একটি পাত্রে পঞ্চামৃত বা মধুপর্ক তৈরি করে রাখুন। পঞ্চামৃত হল দুধ, দই, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। এছাড়া আপনার পছন্দ অনুযায়ী আপনি যা যা বস্তু দিয়ে অভিষেক করতে চান সেগুলি আগে থেকে সংগ্রহ করে রাখবেন, যেমন ডাবের জল, ফলের রস, সরিষার তেল, বিশুদ্ধ ঘি বা গঙ্গা জল ইত্যাদি। রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে হলুদ রঙের ভীষণ গুরুত্ব রয়েছে। তাই আপনি যদি ব্রত পালন করেন চেষ্টা করবেন হলুদ রঙের বস্ত্র পরিধান করতে। এছাড়া রাধারানীর ভোগের জন্য হলুদ রঙের মিষ্টান্ন এবং হলুদ বর্ণের ফুল সংগ্রহ করে রাখুন। অভিষেকের জন্য যে পাত্রটি আপনি ব্যবহার করবেন সেটি একটি উঁচু বেদি বা কাঠের চৌকির ওপর স্থাপন করুন এবং সেটি কোনো লাল বর্ণের বা হলুদ বর্ণের কাপড়ের ওপরে স্থাপন করবেন। সেই পাত্রে প্রথমে চন্দন দিয়ে একটি অষ্টদল পদ্ম অঙ্কন করবেন, অর্থাৎ একটি পদ্মফুলের আটটি পাপড়ি এঁকে নেবেন। তারপর সেই পাত্রে রাধামাধবের বিগ্রহকে স্থাপন করবেন। যাদের বাড়িতে রাধামাধবের বিগ্রহ নেই তারা রাধামাধবের চিত্রপটকেও স্থাপন করতে পারেন। দুটির ক্ষেত্রেই অভিষেক প্রক্রিয়া একই রকম। এরপর অভিষেক প্রক্রিয়া শুরু করুন। প্রথমে বিগ্রহ বা চিত্রপট স্থাপন করে রাধামাধবকে আহ্বান করতে হবে। মন্ত্র উচ্চারণ করুন, ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ। বিগ্রহকে আহ্বান করার পর তাকে স্বাগত জানাতে হয়। স্বাগত জানানোর জন্য স্বাগত মুদ্রা দেখিয়ে এই মন্ত্র উচ্চারণ করুন, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। এরপর শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র এবং রাধারানীর চরণে পুষ্প অর্পণ করুন। মনে রাখবেন, রাধারানীর চরণে তুলসী নিবেদন করতে নেই। এরপর মধুপর্ক বা পঞ্চামৃত দিয়ে রাধামাধবের চিত্রপট বা বিগ্রহকে স্নান করান। আগেই বলেছি যে মধুপর্ক হল দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশ্রণ। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার সময় এই মন্ত্র উচ্চারণ করুন, এষ মধুপর্ক শ্রীকৃষ্ণায় নমঃ, এষ মধুপর্ক শ্রী রাধিকায় নমঃ। এরপর মাটির প্রদীপ অথবা ধাতব প্রদীপ যদি ব্যবহার করেন তাহলে ঘিয়ের প্রদীপ দেখিয়ে আরতি করতে পারেন। আপনি ঈষদুষ্ণ জলে অভিষেক করতে পারেন, ফলের জুস, পঞ্চগব্য, ডাবের জল ইত্যাদি দিয়েও অভিষেক করতে পারেন। সব শেষে পুষ্প দিয়ে অভিষেক করবেন। সম্ভব হলে ভগবানের গলদেশ পর্যন্ত পুষ্প দিয়ে ঢেকে দেবেন।
অভিষেকের পর রাধামাধবকে সুন্দর রঙিন বস্ত্র দিয়ে সুন্দরভাবে সজ্জিত করবেন। এরপর চাইলে আপনি পুনরায় আরতি করতে পারেন। অভিষেক প্রক্রিয়া হয়ে গেলে ভোগ নিবেদন করুন এবং ধূপ দীপ ইত্যাদি প্রজ্বলন করে দিন। ভোগ হিসাবে আপনি অন্নব্যঞ্জন, পিঠাপুলি, পায়েস ইত্যাদি নিবেদন করতে পারেন এবং পারণের পর এই অন্নপ্রসাদ গ্রহণ করেই আপনি ব্রত সমাপন করে নেবেন। ভোগ নিবেদন এবং আরতি করার পর শ্রী রাধিকার এবং শ্রীকৃষ্ণের চরণে আপনারা প্রার্থনা করুন যাতে তিনি আপনার এবং আপনার পরিবারকে সকল রকম আশীর্বাদ প্রদান করেন এবং প্রার্থনা করবেন যেন আমরা সকলেই শ্রীমতী রাধারানীর আনুগত্যে তার সেবায় যুক্ত হতে পারি। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে এবং তারপর রাধারানীকে এই মন্ত্র উচ্চারণ করে প্রণাম করুন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এবারে আসুন রাধাষ্টমী ব্রতের উপবাস এবং পালন সংক্রান্ত বিষয়ে আমরা কিছু তথ্য জেনে নিই। যদিও এই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমি এর আগেই পোস্ট করেছিলাম, তবুও আপনাদের সুবিধার্থে আমি কিছু তথ্য সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করে নিন এবং তারপর ঠাকুর ঘরে গিয়ে রাধাষ্টমী ব্রতের সংকল্প গ্রহণ করুন। মনে মনে প্রার্থনা করুন এই ব্রত আপনি যাতে সঠিকভাবে পালন করতে পারেন। শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করুন যাতে তিনি আপনাকে সেই শক্তি প্রদান করেন যার দ্বারা আপনি এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে সক্ষম হন। আপনি চাইলে সংকল্প মন্ত্রটি এভাবে উচ্চারণ করতে পারেন: ওম বিষ্ণুম যজ্ঞম বাসুদেবম হরিম রাধা বল্লভম স্মরামি। শ্রীমতী রাধা ঠাকুরানী যেহেতু মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে আবির্ভূতা হয়েছিলেন, তাই মধ্যাহ্নকালেই মহা অভিষেক, মহা আরতি, ভোগ নিবেদন ইত্যাদি হয়ে থাকে। আপনি চাইলে বাড়িতেই অভিষেক প্রক্রিয়া করতে পারেন, যা আমি পূর্বেই এই ভিডিওতে আলোচনা করেছি। এরপর আপনারা শুদ্ধভাবে অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করে রাধামাধবকে ভোগ নিবেদন করতে পারেন। দুপুর বারো ঘটিকার পর অন্ন প্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ বা পারণক্রিয়া সমাপ্ত করতে পারবেন। বায়ুপুরাণ এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে উৎসব অন্তে পারণক্রিয়া সমাপ্ত করা যাবে। যেহেতু রাধাষ্টমী ব্রতের উৎসব মধ্যাহ্নকালে হয়ে থাকে, সেই কারণে দুপুরে পারণ করা যাবে বা অন্ন প্রসাদ গ্রহণ করা যাবে। তবে কেউ যদি পূর্ণ দিবস উপবাস রেখে পরের দিন সূর্যোদয়ের পর পালন করতে চান, সেটিও করতে পারেন। সেক্ষেত্রে পরের দিন সোমবার সূর্যোদয়ের পরেই এই ব্রত সমাপ্ত করতে হবে। এছাড়া এই দিন আপনারা শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করতে পারেন, লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং শ্রীমতী রাধারানীর অষ্টতর শতনাম শ্রবণ করতে পারেন।
অত্যন্ত মহত্বপূর্ণ এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অনন্ত কৃপা লাভ করতে সমর্থ হন। তাই এই পবিত্র ব্রত পালন করার সংকল্প নিন এবং আপনার পরিবার ও বন্ধুদেরও এই ব্রত পালনে উৎসাহিত করুন। ভক্তি সহকারে রাধারানীর পূজা অর্চনা এবং ব্রত পালন করলে আপনার জীবন ভগবত কৃপায় পূর্ণ হয়ে উঠবে। এবারে আসুন রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক সত্তা নিয়ে শাস্ত্রে উল্লেখিত কিছু তত্ত্ব জেনে নেওয়া যাক। যদিও রাধাষ্টমি ব্রত বা পূজা পদ্ধতির সঙ্গে এই আলোচনার কোনো সংযোগ নেই, কিন্তু ভক্তিরস আস্বাদনের জন্য আপনাকে অনুরোধ করব এটি শোনার জন্য। আশা করি এই তত্ত্বকথা শ্রবণ করে আপনার ভালো লাগবে। তো বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী, যিনি সকল জগতের মাতা, সমগ্র জগতের ঈশ্বরী, তিনি ভগবত শক্তি, কৃষ্ণ শক্তি, তিনি ভগবানের লাদিনী শক্তি। লাদিনী অর্থাৎ আহ্লাদিনী, যিনি আনন্দ প্রদান করেন, আনন্দদায়িনী শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী অভিন্ন। চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি, শাস্ত্রে রয়েছে প্রমাণ। অর্থাৎ তারা দুজনাই এক, শুধুমাত্র মাধুর্য রস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন শতশৃঙ্গ পর্বতে। সেই শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রকট করেছিলেন। রাধারানী আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ ভগবানের সেবায় নিযুক্ত হওয়ার জন্য রাসমঞ্চের দিকে ধাবমান হলেন। সেই জন্য রাসমঞ্চের রা এবং তিনি যে ভগবানের সন্তুষ্টির জন্য পুষ্প চয়ন করার জন্য ধাবমান হয়েছিলেন, সেখান থেকে ধা, এই দুয়ে মিলে রাধা শব্দের উৎপত্তি। শ্রীমতী রাধা ঠাকুরানী থেকেই সমস্ত লক্ষ্মীর প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বশক্তিমান, তিনি সর্ব আকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থই হল যিনি সব কিছুকে আকর্ষণ করতে পারেন। কিন্তু শ্রীমতী রাধারানী স্বয়ং শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদনদেবকে মোহিত করেন বলে তার নাম হয়েছে মদনমোহন। কিন্তু শ্রীমতী রাধারানী হলেন মদন মোহন মোহিনী, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ মদন মোহনকেও মোহিত করেন। রাধাষ্টমী ব্রত পালনে ভক্তরা শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর অপার কৃপা লাভ করেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যারা রাধাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠধামে বাস করার সৌভাগ্য লাভ করেন। তাই এই পবিত্র তিথি সকলেরই পালন করা কর্তব্য। তাই আপনিও এই রাধাষ্টমী ব্রত পালনে অংশগ্রহণ করুন এবং রাধারানীর কৃপা লাভ করে আপনার জীবনকে পবিত্র করুন। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম রাধাষ্টমি ব্রত কখন এবং কিভাবে পালন করতে হবে, রাধারানীর অভিষেক বিধি, রাধাষ্টমী তিথির মাহাত্ম্য এবং রাধা এবং কৃষ্ণের ঐশ্বরিক সত্তা নিয়ে শাস্ত্রে কী উল্লেখ রয়েছে তার সমস্ত বিবরণ আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম। যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে রাধাষ্টমীর ব্রত পালন করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।